আজকের এই ভিডিওটাতেও রেখেছি খুব সুন্দর একটা সীতাহারের কালেকশন এবং সাথে রয়েছে একজোড়া কিন্তু সকেট বাউটির ডিজাইন এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু অসাধারণ রয়েছে। প্রথমেই চলে আসি এই যে সীতাহারটা দেখেই নাও। নিচে দেখো কি সুন্দর কলকার বেসে কিন্তু এই সুন্দর সীতাহারটাকে ডিজাইন করা হয়েছে, আবার তার নিচে কিন্তু থাক থাকভাবে পুরো রেডি করা হয়েছে। এবং তার পাশাপাশি দেখিয়েছি এক জোড়া সকেট বাউটি, যেগুলো অপূর্ব সুন্দর রয়েছে এবং এগুলোর কিন্তু ওয়েট আসছে মোটামুটি চার গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের মতো। এবং আমি হয়তো তোমাদেরকে আলোর জন্য পুরো প্রপারভাবে ডিজাইনগুলো দেখাতে পারছি না, তবে এখানে কিন্তু পুরোটাই বাউটিতে নিখুঁত কাজ করা রয়েছে। আর এগুলোর প্রাইস আসছে কিন্তু ছত্রিশ হাজার নশো অষ্টআশি টাকার মতো। খুব সুন্দর লাগবে তোমার স্পেশাল ডেটাকে স্পেশাল বানানোর জন্য অবশ্যই পারচেস করে নাও এবং অবশ্যই ভালো লাগবে। এটা সমস্ত রেঞ্জের লোকেদের কিন্তু ভালো লাগবে, সমস্ত বয়সের লোকেদের কিন্তু ডেফিনেটলি ভালো লাগবে। আর তারপরে দেখা এই যে সীতাহারটা দেখতে পাচ্ছ, যেটার ওয়েট কিন্তু আসছে দু গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে কিন্তু তেইশ হাজার ছশো পঁচিশ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমি রেট হিসাবে বলছি, এগুলো কিন্তু কম বেশিও হতে পারে। তোমরা যখন ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে সেটা হয়তো সেই সময় রেটটা বেশিও হতে পারে, আবার সেই সময় রেটটা কিন্তু কমও হতে পারে। তাই জন্য ডিটেলসে আরও নিখুঁতভাবে জানার জন্য অবশ্যই যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো যে এগুলোর প্রাইস কত হতে পারে। তো এইরকম ঠিক আসছে সীতাহারের কালেকশন। আর দেখা মাত্র ঝটপট করে গিয়ে যাও, বুকিং করে নাও তোমার স্পেশাল ডেটকে স্পেশাল বানানোর জন্য। আর সীতাহারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সরি সবাইকে যাদেরকে আমি এখনও ফেসবুকে অনেককেই রিপ্লাই দিতে পারি না, ঠিক প্রপারভাবে রিপ্লাই দেওয়া হচ্ছে না। আমি চেষ্টা করবো তোমাদের সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। আর হেল্পফুল হলে অবশ্যই নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করে দাও আর বলো তোমাদের স্পেশাল দিনটাকে স্পেশাল বানানোর জন্য এরকম কিছু একটা গিফট করতে। তো এই সুন্দর কালেকশান নিয়ে আজকে কিন্তু আমি আমার ভিডিওটাকে পুরো সাজিয়েছিলাম, যেখানে ছিল একজোড়া বাউটি কালেকশান আর ছিল একটা সুন্দর চার লাইনের কিন্তু পালের উপর সীতাহারের কালেকশন। তোমাদের সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানিও আর কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, আমার ফেসবুক বা তোমরা যদি ইউটিউব থেকে যেখান থেকে ভিডিওটা দেখছো সেই জায়গাটা, যেমন হচ্ছে ইউটিউব থেকে তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে দুশো টাকার অফ। ঠিক তেমনই ফেসবুক থেকে দেখলে অবশ্যই যদি তোমরা আমার পেজটাকে ফলো করে দাও তাহলে সেখান থেকে তোমরা কিন্তু দুশো টাকার অফ পেয়ে যাচ্ছ। আর তার পাশাপাশি হচ্ছে তোমরা যেখান থেকেই ফলো করছো, ইউটিউব ফেসবুক দু জায়গা থেকে ফলো করলে তোমরা কিন্তু সমস্ত ইনফরমেশন আমার পেজ থেকে বা আমার চ্যানেল থেকে জানতে পারবে যে কখন কী কী মজুরি চলছে বি মজুমদার সন্সে, কোন মজুরি রয়েছে, সে কম বেশিতে কিন্তু তোমরা জানতে পারবে এবং কত টাকা কেনাকাটিতে গিফট রয়েছে।